তো হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকেও নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন ব্লগ গাইস। আজকে কোথাও বেরোবো না, আজকে আমি আমার নিজের বাড়িতেই আছি। দেখতে পাচ্ছ গাইস, পেছনটা দিকে দেখো গাইস, একটা আলাদাই অনুভূতি গ্রামে, ঠিক আছে? এই যে সবুজ সবুজ জিনিসটা না শহরে দেখা যায় না। আমি শহরেও বাস করে, তোমাদের ভিডিও আছে, আমি শহরেও থাকি, কাজ করি। তো গ্রামে এসেছি অনেকদিন বাদ, তো গ্রামে খুব মজা লাগছে, ঠিক আছে? একাই ঘুরি, কেউ তেমন আসে না আমার কাছে, ঠিক আছে? আমি কারোর সঙ্গে মিশি না ততটা। তো গাইস দেখতে পাচ্ছ যে গ্রামের ভিউটা, ঠিক আছে? যারা গ্রাম থেকে বিলং করো গাইস একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে? ভিডিওটা দেখলে একটা কমেন্ট করে যাবে, গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে গাইস তোমাদের। তো গাইস দেখো একটা আমড়া গাছ আছে আমাদের, আমড়া গাছটা এখন আমড়া হয়নি, ধরেছে, দূরে দেখা যাচ্ছে একটা আমড়া ধরেছে, ঠিক আছে? তো গাইস গ্রামের ছেলেরা একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে ভিডিওটা, ঠিক আছে? আর বন্ধুরা তোমরা সবাই জানো কি আমি নতুন ভিডিও বানাই ইউটিউবে, ঠিক আছে? তো নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। আমি কথা বলতেও আগে পারতাম না, ক্যামেরার সামনে লজ্জা পেত, তো এখন অনেকটা আমি কথা বলতে প্র্যাকটিস করছি। আর তোমরাও ভিডিও বানাও, যারা কন্টেন্ট ক্রিয়েট করবে ভাবছো তারা কন্টেন্ট ক্রিয়েট করো, ঠিক আছে? ভিডিও বানাও, ক্যামেরার সামনে কথা বলো, এক্সপিরিয়েন্স আসবে, কিছু না কিছু আসবে। আর আমি কারো এক্সপিরিয়েন্স নিই না, নিজে যতটা পারি অতটাই করছি, ঠিক আছে? আর আমি জানি যে আগে আমি কিছু করতে পারবো, ওই জেদটা আমি নিয়ে আগিয়ে যাচ্ছি, ঠিক আছে গাইস? তো যারা ভিডিও বানাবে ভাবছো তারা ভিডিও আজ থেকেই বানানো শুরু করো, কারণ 5 বছর বাদে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তো গাইস এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবে, আর নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব, ঠিক আছে? এখন ফাঁকে বেরোই না, তো বেরিয়ে তোমাদের জন্য ফাঁকেরও পাবলিক প্লেসে কিছু ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? চলো আজকের এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে লাইক কমেন্ট করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইস। চলো টাটা, বাই।